দেশের সার্বভৌমত্বে আঘাত আসলে প্রতিঘাতের জন্য প্রস্তুত থাকার আহ্বান প্রধানমন্ত্রী। বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননা, স্বাধীনতার চেতনায় হামলা, বললেন জয়, তরুণদের সতর্ক থাকার পরামর্শ। সিনহা হত্যা মামলায় বরখাস্ত ওসি প্রদীপ সহ ১৫ জনের বিরুদ্ধে চার্জশিট। দেশেই তৈরি হচ্ছে পদ্মা সেতুর রেল ট্র্যাকের স্লিপার, ৬ মাসেই সরবরাহ করা যাবে ৩.৫ লাখ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 online. দেশের সার্বভৌমত্বে কেউ আঘাত করলে প্রতিঘাত করার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পররাষ্ট্রনীতি অনুযায়ী সব দেশের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক উল্লেখ করে প্রধানমন্ত্রী আরও বলেন, মিয়ানমারে ১০ লাখ রোহিঙ্গা আশ্রয় দিয়ে কোনো সংঘাতে যায়নি বাংলাদেশ, তবে আলোচনায় সমাধানের চেষ্টা করছে সরকার। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
মিরপুর সেনানিবাসে শেখ হাসিনা কমপ্লেক্সে অনুষ্ঠিত ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্ম ফোর্সেস ওয়ার কোর্সের গ্রাজুয়েশন সেরিমনিতে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সকল প্রশিক্ষণ শেষে কোর্স মেম্বারদের সনদপত্র প্রদান করলাম।
সনদপত্র প্রদান ও আনুষ্ঠানিকতা শেষে সশস্ত্র বাহিনীর আধুনিকায়নে সরকারের অবদান তুলে ধরেন প্রধানমন্ত্রী। মানুষের কল্যাণে দেশপ্রেম নিয়ে কাজ করার আহ্বান জানান তিনি।
জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে আমাদের সশস্ত্র বাহিনী অবদান রেখে যাচ্ছে। কাজেই সেদিকে লক্ষ্য রেখেও আমাদের সশস্ত্র বাহিনীকে সবসময় আমি চেয়েছি একটা আধুনিক জ্ঞান সম্পন্ন এবং প্রযুক্তি জ্ঞান সম্পন্ন বাহিনী হিসেবে গড়ে তুলতে। মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এ বাহিনী গড়ে উঠেছে। কাজে এই বাহিনীর প্রতিটি সদস্য দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজেদেরকে আপনারা গড়ে তুলবেন, যেন সবসময় জনগণের পাশে থেকে জনগণের কল্যাণে কাজ করেন।
দেশের উন্নয়নে বিনিয়োগ প্রয়োজন, আর সেজন্য সব দেশের সঙ্গে বন্ধুত্ব জরুরি। পররাষ্ট্রনীতির এই ধারাবাহিকতা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, সার্বভৌমত্বে কেউ আঘাত করলে প্রতিঘাতের সক্ষমতা থাকতে হবে।
সবথেকে বড় কথা, আমার দেশের উন্নতি করতে হবে, তার জন্য বিনিয়োগ প্রয়োজন। বাংলাদেশের উন্নয়নের জন্য সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে যেখানে যতটুকু সহযোগিতা পাওয়া যায় সেটুকু নিয়েই আমরা আমাদের দেশকে গড়ে তোলার চেষ্টা করে যাচ্ছি। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। কিন্তু কেউ যদি আমার সার্বভৌমত্বে আঘাত করতে আসে, প্রতিঘাত করবার মতো সক্ষমতা যেন আমরা অর্জন করতে পারি, সেভাবেই আমাদের প্রশিক্ষণ এবং সেভাবেই আমাদের প্রস্তুতি থাকতে হবে। কিন্তু আমরা সবসময় শান্তিতে বিশ্বাস করি এবং আমরা শান্তি চাই।
মিয়ানমারের রোহিঙ্গা প্রসঙ্গ তুলে ধরে আলোচনায় সমাধানের কথা জানান সরকার প্রধান।
যেমন মিয়ানমার থেকে আমাদের এখানে আশ্রয় নিয়েছে, আমরা তাদের সাথে কখনো সংঘাতে যাইনি, কিন্তু আলোচনা করে এটা সমাধান করার চেষ্টা করছে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলেও সকলকে আমরা এই আহ্বান জানিয়েছি যে এই যে বিশাল একটা বোঝা আমাদের উপর, এটা যেন খুব দ্রুত তারা সমাধান করেন, অবস্থানের দিকে নিয়ে যাবে।
ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতা যেন ব্যর্থ না হয় সে বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
কারণ আমরা বিজয়ের মাসে সেটাই বলবো যে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতার জন্য কখনো ব্যর্থ না হয়,
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
আমাদের দেশকে।
বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননাকে স্বাধীনতার চেতনার উপর হামলা বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী গোষ্ঠী দেশকে পিছিয়ে নেওয়ার অপচেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি। মৌলবাদী শক্তিকে প্রতিহত করতে তরুণদের প্রতি আহ্বান জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। আকবর হোসেন সুমনের আরও একটি রিপোর্ট।
ডিজিটাল বাংলাদেশের এগিয়ে যাওয়ার ১২ বছর শীর্ষক ওয়েবিনারে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়।
ইউনিয়নে আমরা ফাইবার অপটিক কেবল নিয়ে গিয়ে সবাই একসাথে আছি। আর তবে এখন আমাদের দেশে 10 কোটির উপর মানুষ এখন ইন্টারনেট ব্যবহার করছে। এটা কিন্তু কেউ কল্পনা করতে পারে না, তোলার প্রয়োজনই নেই।
দেশের তথ্য প্রযুক্তি খাতে সরকারের অবদান ও অগ্রগতির চিত্র তুলে ধরেন জয়। অভিযোগ করেন, এই অগ্রযাত্রা ব্যাহত করতেই ষড়যন্ত্র করছে মৌলবাদী চক্র।
তবে এখন 3000-এর উপর ইউনিয়নে আমরা ফাইবার অপটিক কেবল নিয়ে গিয়ে অনেকে ভুলে যায়, যারা তরুণ তরুণী তাদের তো অবশ্যই জানা নাই, তাদের হয়তো তখন জন্মই হয় নাই। সেই 4 বছরের মধ্যে, 4 বছরের কম সময়ের মধ্যে বাংলাদেশকে বঙ্গবন্ধু যে পরিমাণ এগিয়ে নিয়েছিলেন, যে পরিমাণ উন্নয়নের কাজ তিনি আরম্ভ করেছিলেন, কেউ কিন্তু ভাবতে পারে না। সেই উন্নয়নের ধারা যদি ধরে রাখা যেত, বাংলাদেশ কিন্তু আজকে একটি উন্নয়নশীল দেশ হতো।
চতুর্থ শিল্প বিপ্লবের পথে বাংলাদেশ ভবিষ্যৎ প্রযুক্তি খাতে নতুন কোনো আবিষ্কার করবে এবং নেতৃত্ব দেবে, এমন স্বপ্নের কথাও জানান তিনি।
এটা কিন্তু কেউ কল্পনা করতে পারে না, তোলার প্রয়োজনই নাই। এখন 3000-এর উপর ইউনিয়নে আমরা ফাইবার অপটিক কেবল নিয়ে গিয়ে চতুর্থ শিল্প বিপ্লব, বাংলাদেশ এখানে শুধু অংশগ্রহণ হবে না, আমরা এখানে নেতৃত্ব দেব। আমার বিশ্বাস আছে যে ভবিষ্যৎ আইসিটি টেকনোলজি বাংলাদেশে আমরা কিছু আবিষ্কার করব। এই ভবিষ্যৎ টেকনোলজিতে আমরা অন্যান্য অনেক দেশের থেকে এগিয়ে যেতে পারি। এখানে নতুন টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলেন, রোবোটিক্স বলেন, এখানে আমরা নতুন কিছু আবিষ্কার করব, এইটা আমার বিশ্বাস।
কর্মসংস্থানের পাশাপাশি আত্মনির্ভরশীল তরুণ প্রজন্ম গড়ে তুলতে সরকারের অবস্থান তুলে ধরেন সজীব ওয়াজেদ জয়।
এটা কিন্তু কেউ কল্পনা করতে পারে না, তোলার প্রয়োজনই নাই। আমরা তোমাদেরকে শুধু কর্মসংস্থান করে দিচ্ছি না, নিজেদের কর্মসংস্থান সৃষ্টি করার সুযোগ করে দিয়েছি।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
নিয়ে গিয়ে আমরা যেখানে।
অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় ১৫ জনকে অভিযুক্ত করে চার্জশিট জমা দিয়েছে র্যাব। এদিকে আসামি পুলিশ পরিদর্শক লিয়াকত আলীর আইনজীবীর করা মামলা বাতিলের আবেদনের শুনানির দিনও আজ। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
অবসরপ্রাপ্ত মেজর সিনহা হত্যার ঘটনায় তার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌসির করা মামলার চার্জশিট জমা দিয়েছে র্যাব। সকাল ১০টার দিকে কক্সবাজারের জ্যেষ্ঠ বিচারিক হাকিম তামান্না ফারার আদালতে চার্জশিট জমা দেন তদন্তকারী কর্মকর্তা। চার্জশিটে ১৫ জনকে অভিযুক্ত করা হয়েছে। এর মধ্যে সাগর দেব নামে এক পুলিশ সদস্য পলাতক রয়েছে, বাকি ১৪ জন কারাগারে আছেন।
আমাদের মামলার তদন্ত সম্পন্ন করে তথ্য উপাত্ত সংযুক্ত করে আমাদের আসামিদের বিরুদ্ধে যে চার্জ আসছে, এই চার্জশিটটা আজকে আমরা সাবমিট করব।
অন্যদিকে মামলাটি অবৈধ দাবি করে বাতিল চেয়ে প্রধান আসামি পুলিশ পরিদর্শক লিয়াকত আলীর আইনজীবীর আবেদনের পূর্ণাঙ্গ শুনানির দিনও আজ।
এই টোটাল চার্জশিটটা তৈরি করে করে দিচ্ছেন। এই টোটাল চার্জশিটের এটার উপরে আমরা চ্যালেঞ্জ করছি যে প্রসিডিংটা, যে চার্জ তদন্তটা, এই তদন্তটা ইলিগেল, তাহলে চার্জশিটটাও ইলিগেল। এটা বিজ্ঞ আদালত তাদের রিভিশন আকারে আমরা যেহেতু মামলা পেন্ডিং আছে সেখানে আমরা উপস্থাপন করব। আমাদের বিশ্বাস এই যে আজকে তদন্তের যে রিপোর্ট, I mean চার্জশিটটা, এটাকে ইলিগেল ঘোষণা করবেন।
গত ৩১ জুলাই রাতে টেকনাফের শ্যামলাপুর চেকপোস্টে গাড়ি তল্লাশিকে কেন্দ্র করে গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা। এ ঘটনায় ৫ আগস্ট নিহত সিনহার বোন বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের সাবেক ইনচার্জ পরিদর্শক লিয়াকত আলীকে প্রধান আসামি এবং টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস সহ ৯ পুলিশ সদস্যকে আসামি করে মামলা করেন। আদালত মামলাটির তদন্ত করার আদেশ দেন র্যাবকে। এ পর্যন্ত ১২ আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। রত্না জামান, একুশে টেলিভিশন।
দেশেই তৈরি হবে পদ্মা সেতুর রেল ট্র্যাকের সকল স্লিপার। কম সময়ে তৈরি ও সরবরাহ নিশ্চিত করতে এবং নির্মাণ ব্যয় কমাতে ফরিদপুরের ভাঙায় স্থাপন করা হয়েছে স্বয়ংক্রিয় কারখানা। কারখানাটি ৬ মাসের মধ্যে ৩.৫ লাখ স্লিপার সরবরাহ করবে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী, ছবি তুলেছেন ইয়াকুব হোসেন।
কাটা হচ্ছে রড, তৈরি হচ্ছে খাঁচা। আরেকদিকে প্রস্তুত করা হচ্ছে কনক্রিট ও সিমেন্টের মশলা। নির্দিষ্ট মাপের ছাঁচে ফেলে যান্ত্রিক কম্পনে নিশ্চিত করা হচ্ছে গাঁথুনি ঠিক আছে কিনা। এরপর অটোমেটিক লাইন অ্যাসেম্বলিংয়ে তৈরি হচ্ছে প্রি স্টেজ কনক্রিট স্লিপার। কারখানার ভেতরেই মান নিয়ন্ত্রণের সব ধরনের আয়োজন।
ফরিদপুরের ভাঙ্গায় অত্যাধুনিক এই স্লিপার কারখানায় তৈরি হচ্ছে পদ্মা সেতুর রেললাইনের জন্য ৬ ক্যাটাগরির স্লিপার।
আমাদের কাছে এটা একটা বিশাল চ্যালেঞ্জ, আমরা খুব দ্রুত সম্ভব আমরা এই কাজটা শেষ করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
শুধু মাওয়া থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত প্রয়োজন ৮০,০০০ পিস, আর এই প্রকল্পে নড়াইল হয়ে যশোর পর্যন্ত ১৭০ কিলোমিটারে প্রয়োজন ৩.৫ লাখ পিস স্লিপার। সবগুলো তৈরিতে সময় লাগবে ৫ থেকে ৬ মাস।
পদ্মা ব্রিজের উপরেও স্লিপার লাগবে, সেগুলো এখানে তৈরি হবে। ট্র্যাক লে করে এটা ধরে নিয়ে যায়, খালি বসাবো। আমাদের এগুলো বসাতে বেশি সময় লাগবে না।
মাওয়াভাঙ্গা সেকশনের জন্য মোট ৮০,০০০-এর মতো স্লিপারের প্রয়োজন হবে। তার মধ্যে ২৩,৭০০ স্লিপার হচ্ছে যেটাকে ব্যালাস্টলেস ট্র্যাকের জন্য ব্যবহার করা হবে। এটা হচ্ছে পদ্মা সেতু এবং ভায়াডাক্টের দুপাশে ভায়াডাক্টের জন্য।
স্লিপার তৈরি করে আপাতত রাখা হচ্ছে প্রশস্ত ইয়ার্ডে। মান নিয়ন্ত্রণের দিক নিশ্চিত করতে স্লিপারের নমুনা পাঠানো হয়েছে চীনে। পরীক্ষায় ইতিবাচক ফল আসবে বলে আশাবাদী প্রকল্প ব্যবস্থাপক।
স্লিপার যে ফ্যাক্টরি আপনি দেখছেন অত্যন্ত আধুনিক এবং এখানে টেস্টের যে ইম্পর্টেন্ট যে টেস্টের যে বিষয়টা সেটাও সেখানে আছে। দুটো টেস্ট যেটা বাংলাদেশে করাটা সম্ভব না, সেটা টেস্টের জন্য চায়না ইতিমধ্যে পাঠানো হয়েছে। যদি ফেল করে দেন এই সমস্ত যে প্রোডাকশন এটাকে ক্যান্সেল করা হবে।
কাজ শুরু হলে প্রতিদিনই কমপক্ষে ১ কিলোমিটার রেললাইন স্লিপার বসানোর প্রস্তুতি আছে বলে জানান প্রকল্প সংশ্লিষ্টরা। পদ্মা বহুমুখী সেতু এর নির্মাণযোগ্য যতটুকু কাজ নদীবক্ষের উপর দৃশ্যমান, তার বাইরে অনেক কাজ হচ্ছে লোকচক্ষুর আড়ালে। এই যেমন ফরিদপুরের ভাঙ্গার এই স্লিপার ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে প্রতিদিন শত শত স্লিপার। এই স্লিপার দিয়ে পদ্মা রেল লিংক প্রকল্পের রেলের ট্র্যাকের স্লিপার বসানো হবে এবং শুধু পদ্মা সেতুতে নয়, পদ্মা সেতু হতে শুরু করে জাজিরা হতে ফরিদপুরের ভাঙ্গা এমনকি যশোর পর্যন্ত যত পরিমাণে স্লিপারের প্রয়োজন হবে সবকিছু সরবরাহ করা হবে এই ফ্যাক্টরি থেকে। মোহাম্মদ নুরনবী, একুশে টেলিভিশন, ভাঙ্গা, ফরিদপুর।
বিরতি নিচ্ছি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। একুশে গ্রন্থমেলা হবে, পেছাতে পারে সময়, বাংলা একাডেমি ও প্রকাশক সমিতির বৈঠক। আবারও আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদে। একুশে গ্রন্থমেলা নিয়ে দু ধরনের কথা বলছে বাংলা একাডেমি এবং জ্ঞান ও সৃজনশীল প্রকাশক সমিতি। মেলা ভার্চুয়ালি হবে নাকি আগের মতো হবে এ বিষয়ে সকালে বৈঠক করে বাংলা একাডেমি ও প্রকাশক সমিতি। মিটিং শেষে প্রকাশক সমিতির সভাপতি জানান, সময় পেছানো হতে পারে, তবে বইমেলা হবে। এদিকে বাংলা একাডেমির মহাপরিচালক বলেন, মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী বইমেলা স্থগিত রয়েছে। প্রকাশকরা চাইলে মেলার জন্য আবেদন করতে পারেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্তের এবারে মেলা হলেও প্রস্তুতির জন্য ২ মাস সময় দিতে হবে।
মহাপরিচালক মহোদয় মেনে নিয়েছেন এবং উনি এটাও বলেছেন যে মেলা তো অবশ্যই হবে, কিন্তু ভার্চুয়ালি হচ্ছে না, এটা স্পষ্ট।
বইমেলা কখনো বাতিল করা হয়নি, বইমেলা স্থগিত করা হয়েছে। তাদের দাবি ছিল ফেব্রুয়ারি মাসেই বইমেলাটি শুরু করা যায় কিনা। আমি তাদের দাবির পরিপ্রেক্ষিতে বলেছি, কবে আপনারা ফেব্রুয়ারির বইমেলা শুরু করতে চান সেই তারিখটি লিখিতভাবে আমাদের জানান। তবে বাংলা একাডেমিকে অবশ্যই আপনাদের 2 মাসের সময় দিতে হবে বইমেলা আয়োজনের জন্য।
বস্তিবাসীর পুনর্বাসনে ঢাকা উত্তর সিটি শীঘ্রই উদ্যোগ নেবে বলে জানিয়েছেন মেয়র আতিকুল ইসলাম। রোববার রাজধানীর গুলশানে একটি পার্ককে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের চেক হস্তান্তর অনুষ্ঠানে কথা বলেন তিনি। রাজধানীমুখী জনস্রোত বন্ধ করা গেলে এই সমস্যার স্থায়ী সমাধান হবে বলেও মন্তব্য করেন তিনি। আতিকুল ইসলাম আরও বলেন, গ্রামে কর্মসংস্থানের সুযোগ থাকা সত্ত্বেও প্রতিদিন অনেক মানুষ রাজধানীতে প্রবেশ করছে, যাদের অনেকেরই ঠিকানা হচ্ছে ফুটপাত, ফলে বাড়ছে বস্তিবাসীর সংখ্যা।
মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, গত 10 দিন আগে আলাপ হয়েছে যে বস্তিবাসীকে কিভাবে সুরক্ষা করে তাদের স্থায়ীভাবে একটি আবাসন করা যায় সেই ব্যাপারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কাজ করে যাচ্ছে।
পিছিয়ে পড়া জনগোষ্ঠী এবং নারীর অগ্রগতি ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয় বলে মনে করেন গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD। Corona ও বন্যা মোকাবেলায় ত্রাণ কর্মসূচি এবং কৃষি প্রণোদনা বিষয়ক অনলাইন আলোচনায় মন্তব্য করেন বক্তারা। নেত্রকোনা জেলার কৃষি ত্রাণ সহায়তা কর্মসূচি বিশ্লেষণ করে এই জেলার প্রতি বিশেষ দৃষ্টি দেওয়ার তাগিদ দেন তারা। নেত্রকোনা জেলা প্রশাসক সহ বিশিষ্ট জনেরা আলোচনায় অংশ নেয়। তারা বলেন, করোনার কারণে ১,৩০,০০,০০০ মানুষ চাকরিচ্যুত হতে পারে। এক্ষেত্রে এসডিজির বাস্তবায়ন প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে বলেও আশঙ্কা করছে সিপিডি।
সাধারণ যেসব আমাদের দুর্যোগ হয় সেখানে হয়তো আমাদের পভার্টি ম্যাপ ধরে আমরা বিতরণ করতে পারি। কোভিডের সময় কিন্তু দেখা যাচ্ছে যে নতুনতর দরিদ্র হচ্ছেন, তো সেই জায়গাটাতে এটাকে ডাইনামিক্যালি দেখা এবং হালনাগাদ করতে থাকা।
শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে বেড়েছে গরম কাপড় বিক্রি। রাজধানীর বিভিন্ন মার্কেট, শপিং মলে ব্যস্ত ক্রেতারা। গত কয়েকদিনে শীতবস্ত্রের বিক্রি বেড়েছে বলেও জানালেন বিক্রেতারা। তবে করোনা সংক্রমণ রোধে স্বাস্থ্যবিধি মেনে চলা এবং মাস্ক পরার বাধ্যবাধকতা থাকলেও মানছেন না অনেকেই। মিলানাতিপা রিপোর্ট।
রাজধানীতে ঘূর্ণায়মান কুয়াশা, শীত কামড় বসায়নি এখনও, তবে শীতের আমেজ পাওয়া যাচ্ছে পুরোপুরি। ফুটপাত থেকে আধুনিক বিপণী বিতান সবখানেই শীতের পোশাকের পসরা সাজিয়েছেন বিক্রেতারা। বেচা বিক্রিও জমে উঠেছে।
হাল ফ্যাশনের শীতবস্ত্রের সমাহার রাজধানী নিউ মার্কেট, গাউসিয়া, চাঁদনি চকের দোকানগুলোতে। ফ্যাশন সচেতন তরুণ তরুণীদের কথা মাথায় রেখে দোকান সাজিয়েছেন তারা। ফুটপাতেও বিক্রি হচ্ছে শীতবস্ত্র। ব্যবসায়ীরা জানান, গত কয়েকদিনের তুলনায় বেচা বিক্রি ভালো।
বেচা কিনা আছে মোটামুটি, খারাপ না, ভালোই আছে।
দুদিন ধরে ছিল ভালোই যেতেছে,
গত বছরতে এখন ভালো চলতেছে।
পরিবার পরিজন নিয়ে অনেকেই এসেছেন কেনাকাটা করতে।
শীতের কাপড় কিনতে এসেছি আর কি, দাম আছে রিজনেবল আর কি, খুব বেশি না।
আগের মতনই আছে, বেশি বাড়তি নাই।
সামনে আরো শীত বাড়বে, সেজন্য আগে থেকে কিনে নেওয়া।
তবে করোনা সংক্রমণ থাকলেও নেই সামাজিক দূরত্ব।
সামাজিক দূরত্ব এখানে কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর মাস্ক, অনেকে মাস্ক ব্যবহার করছে না।
অনেকেই কেনাকাটা করতে এসেছেন মাস্ক ছাড়া। স্বাস্থ্যবিধি মানছেন না বেশিরভাগ দোকানি ও ক্রেতা।
বাচ্চাটা ছিঁড়ে ফেলে দিচ্ছে, এখন আর কোথাও মানে ওরকম কেনার মতো অবস্থা পাইনি।
মাস্কটা ছিল, মাত্র ফালাই দেওয়া হয়েছে, আবার নিব।
মাস্ক নিয়ে আসছে, পরি নাই।
তবে সকলেই মানছেন সংক্রমণ রোধে স্বাস্থ্যবিধি মেনে চলা জরুরি। মিনালা দিবা, একুশে টেলিভিশন, ঢাকা।
আর এরই সাথে শেষ করছি দুপুর ২টার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। দেশের সার্বভৌমত্বে আঘাত আসলে প্রতিঘাতের জন্য প্রস্তুত থাকার আহ্বান প্রধানমন্ত্রীর। বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননা, স্বাধীনতার চেতনায় হামলা, বললেন জয়, তরুণদের সতর্ক থাকার পরামর্শ। সিনহা হত্যা মামলায় বরখাস্ত ওসি প্রদীপ সহ ১৫ জনের বিরুদ্ধে চার্জশিট। দেশেই তৈরি হচ্ছে পদ্মা সেতুর রেল ট্র্যাকের স্লিপার, ৬ মাসে সরবরাহ করা যাবে ৩.৫ লাখ। সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে, ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বিকেল ৪টায় আমাদের সংবাদ শিরোনাম রয়েছে। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।